আমার বাপের বাড়ি হচ্ছে কলকাতা সুন্দরবন, আমার শ্বশুর বাড়ি পুরুলিয়া জেলাতে, আর ছোট্ট একটা গ্রামে, গ্রামের নাম হচ্ছে। ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো চলে আসলাম তোমাদের সাথে একটা ব্লগ ভিডিও নিয়ে। তো তোমরা যদি ভালো না থাকো তো প্লিজ ভালো থাকার চেষ্টা করো। আর সবাইকে একটা, তোমরা সবাই আমাকে একটাই কোশ্চেন করছো যে দিদিভাই তোমার বাড়ি কোথায়, তুমি তোমার বাড়ি কোথায়, শ্বশুর বাড়ি কোথায়, তোমার বাপের বাড়ি কোথায়, আর তুমি কতদিন ধরে ইউটিউব করছো। তো তোমাদের সব প্রশ্নের উত্তর দিতে আজ চলে এসেছি। তো প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করো না। প্রথম কথা যে আমার বাড়ি কোথায়, আমার বাপের বাড়ি হচ্ছে কলকাতা সুন্দরবন, আমার শ্বশুর বাড়ি পুরুলিয়া জেলাতে, আর ছোট্ট একটা গ্রামে, গ্রামের নাম হচ্ছে ডাকাকেদু। আর আমাদের লাভ ম্যারেজ করে বিয়ে হয়েছে। আমাদের পরিচয় হয়েছে তোমাদের দাদা ভাইয়ের সাথে টিকটকে। তো টিকটক যখন ব্যান্ড হয়ে গেল, টিকটক ব্যান হয়ে যাওয়ার পরে স্নেক ভিডিও আসলো। তো স্নেক ভিডিওতে ভিডিও করতাম আমি। তারপরে তো স্নেক ভিডিও বন্ধ হয়ে গেল। তারপরে ইউটিউব জগতে আসা আমার হলো আজ তিন বছর ইউটিউব জগতে আসা। তো আমি ইউটিউব ভিডিও করি। তোমাদের যদি কেউ ভালো লেগে থাকে তো তোমরা সবাই আমার পাশে থেকো, সাপোর্ট করো। আগের মতো আমার ভিডিওতে আর ভিউজ আসছে না, জানি না কেন একটু প্রবলেম হচ্ছে। তো তোমরা আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো, প্রত্যেকটা ভিডিও দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। আর যারা যারা আমার সাথে দেখা করতে চাও তো আমাদের বাড়িতে চলে আসো। আমাদের বাড়িতে আসলে আমার সঙ্গে দেখা করতে পারবে। আমি তো আমার ভিডিওতে বলে দিয়েছি যে আমাদের বাড়ি পুরুলিয়া জেলাতে, আর ছোট্ট একটা গ্রামে, গ্রামের নাম হচ্ছে ডাকাকেতু। তোমরা যদি আমার সাথে দেখা করতে চাও তো আমাদের বাড়িতে আসতে পারো, কোনো প্রবলেম হবে না। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। এই অবধি এইখানে ভিডিওটা শেষ করছি। Tata, bye bye.